জনসংখ্যা।
পরিবারের উপর অধিক জনসংখ্যার প্রভাব।
আমরা চতুর্থ শ্রেণীতে অধিক জনসংখ্যার বিভিন্ন পরিসংখ্যান সম্পর্কে জেনেছি। অধিক জনসংখ্যার ফলে খাদ্য, বস্ত্র ও বাসস্থানের চাহিদা পূরণে পরিবারের উপর চাপ সৃষ্টি হয়।
খাদ্য,
বাংলাদেশ কৃষি প্রধান দেশ। কয়েক বছর আগেও আমরা সকলের জন্য খাদ্য উৎপাদন করতে পারতাম না। প্রায় ২৫ লক্ষ টন খাদ্য আমদানি করতে হতো। বর্তমানে আমরা সকলের জন্য খাদ্য উৎপাদন করতে সক্ষম। তবে অতিরিক্ত জনসংখ্যার জন্য বসতি স্থাপনের কারণে কৃষি জমির পরিমাণ কমে যাচ্ছে। এ ব্যাপারে আমাদের সতর্ক হতে হবে, তা না হলে ভবিষ্যতে আবার খাদ্য ঘাটতি দেখা দিবে এবং খাদ্য আমদানি করতে হবে।
বস্ত্র,
মানুষের মৌলিক চাহিদার মধ্যে অন্যতম হচ্ছে পরিধেয় বস্ত্র। পরিবারের লোক সংখ্যা বেশি হলে বাবা মা অনেক সময় সব সন্তানদের প্রয়োজনীয় কাপড় কিনে দিতে পারেন না। উপযুক্ত পোশাক না থাকায় অনেক শিশু বিদ্যালয়ে আসতে চায় না।
বাসস্থান।
জাতিসংঘের তথ্য মতে বাংলাদেশে প্রায় ১০ লক্ষ মানুষ গৃহহীন। প্রতি বছর প্রায় ৩০ লক্ষ মানুষ মোট জনসংখ্যার সাথে যুক্ত হচ্ছে। সকলের জন্য বাসস্থান নিশ্চিত করা সরকারের জন্য অনেক কঠিন। তাই নিরাপত্তা আর কাজের খোঁজে এই সব গৃহহীন মানুষ শহরে চলে আসছে। পাশের চিত্রে দেখা যাচ্ছে শহরে আসা ছিন্নমূল মানুষেরা মানবেতর অবস্থায় বসবাস করছে।
এসো বলি।
শিক্ষকের সহায়তায় খাদ্য, বস্ত্র ও বাসস্থানের উপর অধিক জনসংখ্যার প্রভাব শ্রেণীকক্ষে আলোচনা করো।
এসো লিখি।
চতুর্থ অধ্যায়টি দেখো। সেখান থেকে আমরা আমদানি করি এমন তিনটি খাদ্যের নাম নিচের ছকে লেখো। আমরা সেই খাদ্যগুলো কী পরিমাণে আমদানি করি তাও উল্লেখ করো।
আমদানি করা খাদ্য। আমদানির পরিমাণ। ধান ০ লক্ষ মেট্রিক টন। গম ০.৫ লক্ষ মেট্রিক টন। ডাল ৩ লক্ষ মেট্রিক টন।
আরও কিছু করি।
শহরের গৃহহীন শিশুদের জীবনের একটি দিন কল্পনা করো। তাদের কী কী সমস্যার সম্মুখীন হতে হয় তা আলোচনা করো।
যাচাই করি।
সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও।
বাংলাদেশে প্রতি বছর কতজন শিশু জন্মগ্রহণ করে? ক ১০ লক্ষ, খ ১২ লক্ষ, গ ২৫ লক্ষ, ঘ ৩০ লক্ষ।
৩০ লক্ষ।
২. সমাজের উপর অধিক জনসংখ্যার প্রভাব।
সমাজে শিক্ষা, স্বাস্থ্য ও পরিবেশের উপর অধিক জনসংখ্যার প্রভাব পড়ে।
শিক্ষা,
আমাদের সমাজের অগ্রগতিতে শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের মোট জনসংখ্যার ৩৫% এখনও অক্ষরজ্ঞানহীন। এর একটি কারণ হল দরিদ্র মা বাবা তাদের সন্তানদের বিদ্যালয়ে পাঠাতে পারেন না। এমনকি বিদ্যালয়ে ভর্তি হলেও অনেক শিশু পরিবারকে কাজে সাহায্য করতে গিয়ে লেখাপড়া শেষ না করে ঝরে পড়ে।
স্বাস্থ্য,
আমাদের দেশের জনসংখ্যার তুলনায় চিকিৎসকের সংখ্যা অনেক কম। এজন্য এদেশের অনেক মানুষ পর্যাপ্ত চিকিৎসা সেবা পাচ্ছেন না। ফলে স্বাস্থ্যহীনতার কারণে তারা উপার্জন করতে পারেন না। এতে তারা আমাদের অর্থনীতিতে তেমন কোনো অবদান রাখতে পারছেন না।
পরিবেশ।
অতিরিক্ত জনসংখ্যার ফলে পরিবেশের উপর ক্ষতিকর প্রভাব পড়ছে। মানুষ গাছপালা কেটে বাড়িঘর তৈরি করছে। অধিক ফসল ফলাতে গিয়ে জমিতে প্রচুর রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করা হচ্ছে। এতে পুকুর ও নদীর পানি দূষিত হচ্ছে। ভূগর্ভের পানি উত্তোলনের কারণে সামগ্রিকভাবে আমাদের পরিবেশ ও জলবায়ুর উপর ক্ষতিকর প্রভাব পড়ছে।
এসো বলি।
ছোট দলের নিচের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করো। সমাজে কিভাবে সাক্ষরতার হার বাড়ানো যায়, কিভাবে আরও বেশি সংখ্যক শিশুদের বিদ্যালয়ে আনা যায়, এই বিষয়গুলো নিয়ে প্রতিটি দলে আলোচনা করো ও সবচেয়ে ভালো ধারণা শ্রেণীতে সবার সামনে উপস্থাপন করো।
এসো লিখি।
স্বাস্থ্যসেবা উন্নয়নে একজন চিকিৎসকের ভূমিকা কী?
আরও কিছু করি।
অতিরিক্ত জনসংখ্যা চলাচলের ফলে রাস্তাঘাটে চাপের সৃষ্টি হয়। একজন পরিকল্পনাকারী হিসেবে নিম্নের বিষয়গুলোর জন্য তোমার পরিকল্পনা কী হবে? রেলপথ, বাসযাত্রী, গাড়ি চালক, পথচারী।
যাচাই করি।
পরিবেশের উপর অতিরিক্ত জনসংখ্যার তিনটি প্রভাব লেখো। ১. আবাদি জমির পরিমাণ কমে যায়। ২. ভূগর্ভের পানির স্তর নিচে নেমে যায়। ৩. পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যায়।
ফাঁকা ঘরে উপযুক্ত শব্দটি বসাই। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা।
৩. জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তর।
একটি দেশের অর্থনৈতিক উন্নয়নের অন্যতম শর্ত হল দক্ষ জনশক্তি। দক্ষ জনশক্তির মাধ্যমেই মূলধন ও প্রাকৃতিক সম্পদের সুষ্ঠু ব্যবহার করা সম্ভব। আমাদের মূলধন কম থাকতে পারে, এখানে মূলধন মানে অর্থ, কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণে প্রাকৃতিক ও মানব সম্পদ রয়েছে। আমরা কিভাবে আমাদের বৃহৎ জনসম্পদকে কাজে লাগাতে পারি?
প্রথমত, তুলনামূলক দক্ষ জনসম্পদ রপ্তানির মাধ্যমে আমাদের প্রচুর বৈদেশিক মুদ্রা আয় করার সুযোগ আছে। বিদেশে কর্মরত আছেন আমাদের দেশের নানা পেশার মানুষ। তাদের উপার্জিত অর্থ পরিবারের আর্থিক চাহিদা পূরণ করে দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করছে।
দ্বিতীয়ত, আমাদের শিক্ষার মান উন্নত করা, যাতে আমাদের জনগণ দক্ষ মানব সম্পদে পরিণত হতে পারে। সরকারি সহায়তায় বৃত্তিমূলক প্রশিক্ষণ কর্মসূচির ব্যবস্থা করে এই শ্রমিকদের দক্ষ শ্রমশক্তিতে রূপান্তরিত করা যায়।
তৃতীয়ত, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে বিভিন্ন কাজের প্রশিক্ষণ দেওয়া, যাতে তারা নতুন কোনো শিল্পের বিকাশে সহায়তা করতে পারে, যেমন যন্ত্রপাতি শিল্প।
এসো বলি।
একটি চলমান শিল্পে পাশের পৃষ্ঠার ডায়াগ্রামটি কিভাবে কাজ করে তা ব্যাখ্যা করো। উদাহরণ হিসেবে কাগজ কলের নাম উল্লেখ করা যেতে পারে। কাগজ কলের জন্য কী ধরনের মূলধন, প্রাকৃতিক সম্পদ এবং মানব সম্পদ দরকার তা বর্ণনা করো। কাজটি ছোট দলে করো।
এসো লিখি।
ক্রমবর্ধমান জনসংখ্যাকে দক্ষ জনশক্তিতে রূপান্তর করার কয়েকটি পদ্ধতির উদাহরণ দাও। কাজটি জোড়ায় করো।
মানব সম্পদ উন্নয়ন। উদাহরণ।
শ্রমশক্তি রপ্তানি,
উন্নত প্রশিক্ষণ,
মৌলিক শিক্ষার উন্নয়ন,
কারিগরি শিক্ষার প্রসার,
বিশেষায়িত প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা বৃদ্ধি,
আইসিটি।
আরও কিছু করি।
মনে করো তোমার এলাকায় একটি নতুন শিল্প স্থাপন করা হবে। সেক্ষেত্রে নিচের তিনটি শিরোনামে কোন কোন জিনিস প্রয়োজন হবে? কাজটি ছোট দলে করো।
মূলধন, প্রাকৃতিক সম্পদ, মানব সম্পদ।
যাচাই করি।
সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও।
অর্থনৈতিক উন্নয়নের জন্য নিচের কোন সম্পদটি সবচেয়ে বেশি প্রয়োজন?
ঘ, মূলধন।
ক. যন্ত্রপাতি শিল্প, খ. অবকাঠামোগত উন্নয়ন, গ. পোশাক, ঘ. মূলধন।
জনসংখ্যা সমস্যার সমাধান।
এই অধ্যায়ে উল্লেখিত সমস্যার সমাধানে আমাদের যেসব সম্মিলিত কৌশল অবলম্বন করা প্রয়োজন সেগুলো হলো: খাদ্য, খাদ্যের উৎপাদন বাড়াতে হবে। বাসস্থান, গৃহ নির্মাণে সরকারি সাহায্য বাড়াতে হবে। পরিবেশ, পরিবেশ দূষণ রোধ করতে হবে যাতে মানুষের জীবনযাপনের মান বৃদ্ধি পায়। স্বাস্থ্য, রোগ প্রতিরোধে বিভিন্ন টিকা এবং স্বাস্থ্যসেবা প্রদানে সরকারি সহায়তা বাড়াতে হবে। এতে মানুষের কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। শিক্ষা, সাক্ষরতা এবং শিক্ষার মান বাড়াতে শিশুদের উৎসাহিত করতে হবে। ফলে দক্ষ জনশক্তি হিসেবে কর্মসংস্থান হবে। দক্ষতার উন্নয়ন, কারিগরি শিক্ষার উন্নয়ন করতে হবে যাতে আমাদের শিল্পের প্রসার ঘটে। বাণিজ্যিক ভারসাম্য, আমদানির তুলনায় রপ্তানির পরিমাণ বৃদ্ধি করতে হবে।
এসো বলি।
পাশের পৃষ্ঠায় উল্লেখিত বিষয়গুলোর উপর শ্রেণীতে একটি বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করো। বিতর্কে প্রতিটি দল একটি বিষয়ের পক্ষে যুক্তি উপস্থাপন করবে। প্রতিটি দলই উল্লেখ করবে কেন সরকার তাদের দলের বিষয়টিকেই সর্বোচ্চ অগ্রাধিকার দেবে। সবার যুক্তি উপস্থাপন শেষ হলে শ্রেণীতে সবাই ভোট দিবে ও যে কোনো একটি দলকে বিজয়ী নির্বাচন করবে।
এসো লিখি।
পাশের পৃষ্ঠায় উল্লিখিত সমাধানের একটি উপায় নির্ধারণ করো এবং এটিকে কেন সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া উচিত তা লেখো।
আরও কিছু করি।
তোমাদের বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীরা কে কী করছে সে সম্পর্কে তথ্য খুঁজে বের করো। তাদের মধ্যে কতজন কৃষিকাজ, চাকরি বা ব্যবসা করছে অথবা উচ্চশিক্ষা গ্রহণ করছে তা উল্লেখ করো।
যাচাই করি।
অল্প কথায় উত্তর দাও। আমরা কিভাবে আমাদের রপ্তানি বৃদ্ধিতে মানব সম্পদকে ব্যবহার করতে পারি?
শূন্যস্থান পূরণ করো।